Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? তো আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখব হচ্ছে রামপার স্টাইল। তো এই রামপার স্টাইলে যেটা আমরা এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মূলত how to measure, ঠিক আছে? তো আমাদের কিন্তু এটা আসলে ট্যাগ প্যাক নাই, তো how to মেজারের যে স্টাইলিং আছে সেটাই মূলত আমাদের স্টাইল। এখানে কিন্তু অপশন আছে দুটা, একটা হচ্ছে আপনার এই ফুট আছে, হ্যাঁ, আরেকটা অপশন হচ্ছে কাপ। তো ফুট আর কাপ হচ্ছে দুইটা অপশন। তো এটার মধ্যে আবার দুই দুই রকমের কাজটা, তো গ্যাসেট তো দুটো অপশনেই থাকবে আমাদের গ্যাসেট। আর হচ্ছে এই যে ওভারল্যাপিং এর একটা অপশন আছে, এই ওভারল্যাপিং এর জন্য হচ্ছে একটা অপশন। আর হচ্ছে এখানে দেখেন এই ইনচিয়াম লেন্থ, এখানে দেখেন এখানে একটা বাটন আছে, তো বাটন কয়টা, এটা হচ্ছে তিনটা তিনটা ছয়টা বা সাতটা বাটন এখানে থাকতে পারে। তো এটা হচ্ছে আরেকটা অপশন। তো এটা যখন হবে তখন কিন্তু এই যে ফ্রন্টে যে ওভারল্যাপিংটা আছে এটা কিন্তু থাকবে না, এটা হচ্ছে অনলি মাত্র হচ্ছে আপনার কিসের, এটা হচ্ছে এই কাপ যে অপশনটা হবে সেই অপশনের জন্য হচ্ছে এইটা যে ওভারল্যাপিংটা দিছে। আর ফুটের জন্য যে অপশনটা থাকবে সেটা হচ্ছে এই ওভারল্যাপিং থাকবে না, তো এটা থাকবে হচ্ছে ইঞ্চিয়ামে হচ্ছে বাটন থাকবে। তো আশা করি বুঝতে পারলাম যে আমাদের অপশন দুইটা। তো আজকে যেটা করব সেটা হচ্ছে প্রথম ফার্স্ট অপশন যেটা আমরা করব সেটা হচ্ছে আমাদের ডায়াগ্রামে যে আইটেমটা দেখা যাচ্ছে সেটাই, অর্থাৎ এটা হচ্ছে কাপ যে অপশনটা আছে আমরা সেটা ধরে করবো। ওকে, তো কথা না বেরিয়ে শুরু করি। তো এটা হচ্ছে আমাদের মোটরাইজ। তো এখান থেকে আমরা আমরা সাইজ ওয়াইজ আর কিছু নিলাম না, আমাদের এখানে আমরা কাজ ফার্স্ট আমরা শুরু করব। তো এখানে শুরু করার আগে অবশ্য আমাদের লেন্থের মেজারমেন্ট এবং উইথের মেজারমেন্ট আমরা বরাবর যেভাবে করি তো সেভাবে কিন্তু করতে হবে। যেমন একুশ নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের টোটাল লেন্থ, এই টোটাল ম্যাক্সিমাম লেন্থ এখানে হচ্ছে চৌষট্টি, হ্যাঁ, তো চৌষট্টি এখানে কাপ কত দেবো, তো কাপ সহ কিন্তু মেজারমেন্ট, তো সেই জন্য আমরা কাপটা ধরেন চার সিএম ধরছি। তো এখানে মেজারমেন্ট থাকলেও থাকতে পারে, আমি মেজারমেন্ট দেখতেছি না। তো চার সিএম ধরেন কাপ, তো কাপ যদি চার সিএম বাদ দিই চৌষট্টি থেকে, তাহলে আমাদের ষাট ষাট সিএম পেলাম হচ্ছে লেন্থ। আর উইথে আমরা চেস্টের মেজারমেন্টটা জাস্ট ধরি, তো চেস্ট হচ্ছে এখানে আঠাশ, তো আঠাশ হচ্ছে চোদ্দো, যেহেতু আমরা হাফি প্যাটার্ন করবো এখানে আমরা সেটা দিয়ে নিচ্ছি এফ টু রেক্টেঙ্গেল, দেন এখান থেকে দিচ্ছি হচ্ছে ষাট আর হচ্ছে মাইনাস চোদ্দো আঠাশ, ঠিক আছে। ব্যাস আমাদের একটা রেক্টেঙ্গেল হয়ে গেল। দেন হচ্ছে এখানে আপনার নেকের কাজটা করতে হবে। তো নেক ড্রপ, নেক উইথ, এই নেক উইথ হচ্ছে দশ, ফরওয়ার্ড নেক ড্রপ সাড়ে চার, আর হচ্ছে ব্যাক নেক ড্রপ হচ্ছে দেড়, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ। তো আমরা এটা দেখলাম, তিনটে পয়েন্ট দেখলাম। তারপর সাথে দেখে নিচ্ছি শোল্ডার, এখানে ফুল শোল্ডার আছে নাকি শোল্ডার, হ্যাঁ শোল্ডার শোল্ডার টু শোল্ডার অর্থাৎ ফুল শোল্ডার বিশ। তারপর হচ্ছে আরমোল, সবগুলো আমরা একটু দেখে নিচ্ছি। তো আরমোল এখানে হচ্ছে যদি আমরা এখানে না পাই আমরা একটু এখানে দেখি, এটা হচ্ছে ডায়াগ্রামে আমরা দেখতে পারবো, ঠিক আছে।
এটা হচ্ছে আঠারো আঠারো নম্বর পয়েন্ট। তো আঠারো নম্বর পয়েন্ট দেখেন এখানে হচ্ছে আপনার স্কাই ডিপ, হ্যাঁ স্কাই ডিপ বলছে এখানে সাড়ে বারো। তো আমরা কিন্তু চারটে পাঁচটা অপশন আমরা নিয়ে নিলাম। ব্যাস আমরা এখানে কাজটা করি। তো এখানে আমরা এফ ওয়ান প্যারালাল ধরে করব। এটা হচ্ছে ব্যাক নেক ড্রপ আমরা দেখছি হচ্ছে minus one point five, forward neck drop হচ্ছে এখানে minus four point five, four point five, neck width পাইছি হচ্ছে দশ, তো দশে মাইনাস ফাইভ। তারপর শোল্ডার দেখছিলাম কত, শোল্ডার দেখছিলাম হচ্ছে বিশ, তাই না? তো মাইনাস দশ, দশে বিশ। তারপর আবার একটু আসি, এখানে শোল্ডার স্ল্যান্ট, এই এখানে শোল্ডার বলতে এখন শোল্ডার স্ল্যান্ট হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, তো ওয়ান পয়েন্ট ফাইভ আমাদের ব্যাক নেক ড্রপ যেহেতু দিছি, তো আমরা ওখান থেকে এটা নিতে পারবো। ওকে, তো তারপর আসেন এখান থেকে আরমোল বাইসেপটা আমরা দিব, তাই না? বাইসেপ আর হচ্ছে তারপর আমরা পরে যাচ্ছি। এখান থেকে আমাদের এটা হচ্ছে হাই পয়েন্ট শোল্ডার, এখান থেকে আমরা দিচ্ছি হচ্ছে বারো পয়েন্ট ফাইভ মাইনাস বারো পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে বাইসেপ। ওকে, তো এখন আসেন হচ্ছে আমরা শেপের যে আমাদের বেজিয়ার লাইন, সেই বেজিয়ার লাইন ধরে এখান থেকে এখানে দিলাম, এখান থেকে এখানে দিলাম। এটা হচ্ছে ফ্রন্ট ড্রপ আর হচ্ছে ব্যাক ড্রপ, ঠিক আছে। আর স্ট্রেট মাপ ধরে আমরা স্ট্রেট ধরে এটা দেবো হচ্ছে শোল্ডারের জন্য, তারপর আবার বেজিয়ার, বেজিয়ার ধরে দেবো হচ্ছে আরমোল। ওকে, তো এটার জন্য আমাদের হ্যান্ডেল ওপেন করতে হবে, হ্যান্ডেল ওপেন অলরেডি আছে। তো এখন আমরা যাব হচ্ছে এফ থ্রি রিশেপ, প্যাটার্নটা একটু ঝটপট করার চেষ্টা করব। এখানে কিন্তু ফ্রন্টের শেপটা কিন্তু বেশি হবে না একটু, যেহেতু আমাদের এটা ওভারল্যাপিং সিস্টেম, ঠিক আছে, এটা আমাদের ওভারল্যাপিং। দেখেন বি ভি শেপের মতো কিন্তু নেকের শেপটা মোটামুটি ভির মতো। আমরা একটু জুম করি, ব্যাস ওকে, দেখেন ভির মতো দেখা যাচ্ছে। তো সেটা কিন্তু আমরা পরে করব, মূলত আমরা ড্রয়িংগুলো শেষ দিই। যেমন এখান থেকে রিশেপে আছি, রিশেপ থেকে এটা ফ্রন্টের এখানে অ্যাকুরেট ব্যাক ফ্রন্টের মাপ থাকতে পারে, আমি এটা ফলো করতেছি না জাস্ট সময় বাঁচানোর জন্য। ওকে, তো তারপর এখান থেকে আসেন হচ্ছে এখানে হিপের মেজারমেন্ট থাকতে পারে, তারপর ইনচিয়ামের মেজারমেন্ট তো আছেই, থাইয়ের মেজারমেন্ট আছেই, আপনার প্যান্টের মধ্যে কিন্তু কিছু কিছু মেজারমেন্ট আমাদের কিন্তু ফলো করতে হয় হচ্ছে রামপারের ক্ষেত্রে, ঠিক আছে। তো এখানে দেখেন আমাদের সব কিছু এখানে ডায়াগ্রামে আছে, যেমন থাই কোথায় আছে, থাইটা হচ্ছে আপনার এই যে গ্যাসেটটা, গ্যাসেটের যে ক্রস পয়েন্ট, এটা কিন্তু মূলত সিম, এই সিম এখান থেকে দেখেন, আর এখান থেকে কিন্তু নিয়ের মেজারমেন্ট কি বলে ইনসিয়ামের মেজারমেন্টটা কিন্তু সেখান থেকেই দেখাচ্ছে। তাহলে আমাদের এখানে সাত নাম্বার পয়েন্ট আমরা ইনসিয়াম একটু দেখে আসি।
তো ইনসিয়াম আগে না, আমরা আগে আসি হচ্ছে হিপের মেজারমেন্ট কত সিএম নিচে কতটুকু হবে সেটা আমরা দেখে আসি। তো সেটার জন্য আমরা এখানে দেখি এই যে সিট আর হচ্ছে লেন্থ টু সিট, অর্থাৎ এখানে হাইপেন শোল্ডার থেকে প্লেসমেন্ট হচ্ছে ছত্রিশ সিএম, আর হচ্ছে প্লেসমেন্টের পরে হচ্ছে আমাদের সিট। সিট বলতে আমরা কি বুঝি, যেটাকে আমরা হিপ বুঝি। তো হিপটা হচ্ছে এখানে উনত্রিশ, ঠিক আছে, উনত্রিশ আর ছত্রিশ সিএম নিচে হচ্ছে উনত্রিশ। তো আমরা এটাকে দিয়ে দিয়ে নেই। তো এটাকে এফ ওয়ান প্যারালাল এখান থেকে দিচ্ছি মাইনাস থ্রি সিক্স, ছত্রিশ, ঠিক আছে। তারপর এফ থ্রি, এফ থ্রি এর পর এসছে এখান থেকে অ্যাডজাস্ট করে এখানে একটু বাড়াই দিলাম, কারণ এখানে আমাদের মেজারমেন্টটা কিন্তু বেশি হবে। এখন আমরা এটাকে মেজারমেন্ট করে দিচ্ছি হচ্ছে ডেভেলপ ধরে, তো উনত্রিশ, তাই না, চোদ্দো পয়েন্ট ফাইভ। তো এখানে আমরা দিচ্ছি হচ্ছে চোদ্দো পয়েন্ট ফাইভ, উনত্রিশ হয়ে গেল। দেন এটাকে ইনসার্ট, ইনসার্ট, তারপর হচ্ছে বেজিয়ার শিফট বাটন প্রেস করে ধরে এখানে ধরবো, এখানে দেন হচ্ছে এখানে লাগিয়ে দিলাম, ওকে। তারপরে উপরে যদি কোনো বাড়তি লাইন আমরা আউট করে দিচ্ছি, বাড়তি লাইন না, আমাদের ভিতরে যতগুলো লাইন আছে আমরা সবগুলো আউট করে দেবো, কারণ হচ্ছে আমরা কাজ যা করব ফ্রেশ কাজ করার চেষ্টা করবো, ওকে, সেটা থাক। তারপর এখান থেকে এটা দিলাম, ব্যাস। এখন আমরা করব যেটা, যে আমাদের ইনসিয়াম লেন্থ কত আছে এবং ইনসিয়াম লেন্থটা মেজারমেন্টটা কিভাবে বলছে। তো এখানে বলছে হচ্ছে ইনসিয়াম লেন্থ তো আছে হচ্ছে সেভেন নাম্বার পয়েন্ট। তো এই seven number point inseam under cross piece, অর্থাৎ ক্রস ক্রস পিস বলতে আমরা কি বুঝি, গ্যাসেট। ওই গ্যাসেটের যে সিমটা আছে সেখান থেকে কিন্তু মূলত হচ্ছে মাপটা হবে। তো এখানে আছে পনেরো সিএম। তো পনেরো সিএম আমরা ধরে নেই, পনেরো সিএম এর থেকে যদি চার সিএম বাদ দিই, চার সিএম তো আমাদেরকে বাদ দিতে হবে কারণ এই কাপের জন্য, যেহেতু কাপ সহ মেজারমেন্ট, তো আমরা কিন্তু কাপ ছাড়াই লেন্থের মেজারমেন্ট নিয়ে নিছি, তাই না? তো এখান থেকে কাপ ছাড়াই আমাদের পনেরো সিএম যদি আমরা চার সিএম বাদ দিই তাহলে হচ্ছে এগারো সিএম। তো এটাকে আমরা প্যারালাল করে এগারো সিএম নিয়ে নিই। এখানে দিচ্ছে হচ্ছে মাইনাস এগারো, ওকে, ব্যাস এটা আমাদের ইনসিয়ামের একটা মাপ নিয়ে নিলাম। দেন এখন এটাকে আমি এখানে লাগাই দিলাম, এটাকে এখানে লাগাই দিলাম। তো কিভাবে এফ থ্রি এটাকে অ্যাডজাস্ট করে দিলাম, সরি এখান থেকে এখানে, ওকে, এখন লেগে গেছে। তারপর হচ্ছে আমাদের বাদ পয়েন্ট স্টার মার্কটা উঠে দিলাম, ওকে। তো এখান থেকে আমাদের এখন থাইয়ের মাপটা দিতে হবে। তো থাইয়ের মাপ আমরা যদি এখন দিই, ধরেন থাইয়ের মাপ, এই যে থাইয়ের মাপ হলো four, four number point thigh under cross piece. তো ওই একই কথা, ক্রস পিসের সিমের থেকে মেজারমেন্ট হবে হচ্ছে সাড়ে বারো। তো আমরা এটা সাড়ে বারো যদি এখন এখান থেকে দিই, ডেভেলপ, বারো পয়েন্ট ফাইভ। তো এখানে কিন্তু বেশি রাখতে হবে অবশ্যই, কারণ কমপক্ষে তো হাফ সেম আপনাকে বেশি রাখতে হবে। এখানে আপনি তেরো, কারণ হচ্ছে কারণটা আমরা পরে বলবো, আপাতত এখানে ফাইভ মিলি বাড়াই দিচ্ছি। তো এখান থেকে দিচ্ছি হচ্ছে তেরো, ওকে তেরো সিএম দিলাম। তারপর এখন আসেন এখান থেকে আমাদের একটা কিন্তু ক্রস মার্ক, মানে ক্রস হবে। ক্রসটা কি, তো এখান থেকে আমরা ওপেনিং এর যে মাপটা সেটা দিয়ে নিই। এই দেখেন এখানে ফাইভ নাম্বার একটা মেজারমেন্ট আছে, সিক্স নাম্বার একটা মেজারমেন্ট আছে। তো ফাইভ নাম্বার মেজারমেন্টটা কত, এটা হচ্ছে bottom leg above cup. Above cup বলতে আমরা বুঝি কাপটা যেখানে জয়েন করবে তার উপরে যে পার্টটা সেটা হচ্ছে মূলত অ্যাবভ কাপ, অর্থাৎ এখানে বডি ফেব্রিক। তো বডি ফেব্রিক কত হবে, বটম লেগ কাপ এটা হচ্ছে নাইন পয়েন্ট পঁচাত্তর, আর হচ্ছে কাপটা হবে হচ্ছে সেভেন। তাহলে আমরা নাইন পয়েন্ট পঁচাত্তর দিয়ে নিচ্ছি। ডেভেলপে আসি, এখান থেকে নাইন পয়েন্ট পঁচাত্তর, ঠিক আছে, nine point seven five, okay. তাহলে এটাকে আমি যদি ইনসার্ট করি, ইনসার্ট, দেন এটাকে ইনসার্ট। এখন আসেন হচ্ছে আমরা এখান দিয়ে বেজিয়ার দিয়ে লাইন দেওয়ার আগে আমরা করে আসবো হচ্ছে গ্যাসেটটা, যেটা গ্যাসেট হবে, অর্থাৎ এই যে গ্যাসেটটা হবে এখানে উনিশ নাম্বার পয়েন্ট আর হচ্ছে বিশ নাম্বার পয়েন্ট। উনিশ নাম্বার পয়েন্ট হচ্ছে ক্রস পিস উইথ, এটা হচ্ছে হচ্ছে দশ সিএম, আর ক্রস পিস হাইট হচ্ছে সাড়ে চার সিএম। তাহলে হাইট বলতে আমরা কি বুঝলাম আর লেন্থ বলতে আমরা কি বুঝি, উইথ উইথে ধরতেছি লেন্থ আর হাইট তো হাইটই, বুঝতে পারছেন নিশ্চয়ই। তো এখন আসি হচ্ছে আমরা ড্রয়িং করি এখানে এফ টু রেক্ট্যাঙ্গেল, দেন এখান থেকে আমরা দেবো হচ্ছে দশ, লাগবে হচ্ছে দশ, তো দশে আমরা হাফ প্যাটার্ন করব, তো সেই জন্য এখানে দিচ্ছি ফাইভ সিএম, আর মাইনাস এখানে হচ্ছে সাড়ে চার না কত দেখলাম একটু দেখে আসি, হ্যাঁ সাড়ে চার। তো সাড়ে চার হচ্ছে হাইট, তো সাড়ে চার হাইট হলে এখানে আমরা সাড়ে চারের অর্ধেক দেবো হচ্ছে minus two point two five, okay. তো এই গ্যাসের ব্যাপারে একটু কথা বলতে হবে, কারণ অপশন যেহেতু আমরা আমাদের দুইটা, সেটা নিয়ে যদি কথা বলতে হয়, যেমন হচ্ছে এই যে অপশন দুটা, আমি যেটা প্রথমেই বললাম যে আমরা যে অপশন নিয়ে এখন কাজ করতেছি করতেছি, তো সেই অপশনের জন্য গ্যাস গ্যাসেটের জন্য কিন্তু আলাদাভাবে এখানে প্যাটার্ন করার কোনো সিস্টেম নেই। তো এখানে হচ্ছে গ্যাসেটটা হবে সেরকমই যে আপনার ব্যাক প্লাস ফ্রন্ট দুটোই সেম থাকবে, জাস্ট এই গ্যাসেটটা জয়েন করবে হচ্ছে ফ্রন্টে একবার ফ্রন্টে করবে আর হচ্ছে ব্যাকে করবে, করার পর হচ্ছে সিমটা থাকবে এখানে, আর এখান থেকে হবে হলো ফিক্সড, কারণ আমাদের এখানে এখানে কিন্তু কি এই অপশনের জন্য আমাদের কিন্তু এখানে কোনো বাটন হবে না, বাটন হবে হচ্ছে ফুড যে অপশনটা হবে সেই অপশনে।
তো যেহেতু আমাদের এখানে ওপেনিং কোনো খোলা থাকবে না, অর্থাৎ একবারে ফিক্সড থাকবে, তো সেই জন্য কিন্তু গ্যাসেরটা একরকম করতে হবে। আর দ্বিতীয় অপশনে কিন্তু আমাদের মূল বিশেষ করে ওখান থেকে কিন্তু আমাদের অনেক কিছু জানার আছে। দ্বিতীয় অপশনে অর্থাৎ গ্যাসেট থাকবে এবং এই ফুল ওপেনিং আপনার খোলা থাকবে, হুম ওপেন থাকবে, সেটার জন্য কিন্তু গ্যাসেরটা কিন্তু ড্রয়িংটা অন্যরকম, সেটা কিন্তু খুব একটা জটিল জিনিস, অবশ্যই সেটা নিয়ে আমরা দ্বিতীয় পার্টে আলোচনা করব। ওকে, তো এখন আসি আমরা যেটা করতেছি, তো এটা আমরা এখন এফ ওয়ান বেজিয়ার, বেজের থেকে এখানে লাগা দিলাম, দেওয়ার পর জাস্ট এখানে রিশেপ, এটাকে শেপ দিলাম হচ্ছে এইভাবে করে, এটা কিন্তু বেশি এরকম হবে না, বা জাস্ট এরকমই ব্যাস হয়ে গেল। এটাকে আপনি এখন এই লাইন দুটিকে আউট করেন, করার পরে হচ্ছে এফ ওয়ান এক্স, এটাকে সিমেট্রাইজ, এটা আমরা একটা করে নিলাম, ঠিক আছে। তো আমাদের কিন্তু গ্যাসেট হয়ে গেছে। এখন এই যে গ্যাসেট আমি এই লাইনটা, এটা লাইন কি, এটা লাইন হচ্ছে আমাদের বডির সাথে জয়েন হবে। এই বডির সাথে জয়েন করার জন্য আমাদের এখানে মেজারমেন্ট কতটুকু আছে, তো সেই জন্য আমরা যেটা করব এখন একটু খেয়াল করবেন, এটাকে একটু লিঙ্কের কাজ আমরা ইউজ করবো এখানে, যেমন হচ্ছে এফ এইট লেন্থ মেজার, এটাকে আমি লেন্থ মেজার করে ফাইভ পয়েন্ট ছিয়াত্তর, ফাইভ পয়েন্ট ছিয়াত্তর একটু খেয়াল করবেন। তো তারপর এখন আমরা বেজিয়ার যাব, এফ ওয়ান বেজিয়ার, এখান থেকে ধরে এখানে একটা পয়েন্ট ক্লিক দেন হচ্ছে এখানে যে কোনো এক জায়গায় লাগাই দিলাম। ওকে, তো তারপরে এখান থেকে ডেভেলপ, অর্থাৎ এই ডেভেলপ এই পয়েন্ট, এটা হচ্ছে আমাদের লাস্ট পয়েন্ট, অর্থাৎ ক্রস পিসের যে আমাদের একটা কথা আছে, ক্রস পিসের কিন্তু এইটা একবারে বেলো পয়েন্ট, লাস্ট পয়েন্ট, তাই না? এই পয়েন্টটা ধরলাম, এখানে দিলাম। দেন হচ্ছে এখান থেকে এই যে মেজারমেন্টটা, এই মেজারমেন্টটা আমরা কানেক্ট করে দেব, লিঙ্কের মাধ্যমে কানেক্ট করে দেওয়ার জন্য এফ থ্রি, দেন এখানে এই যে এখানে ফার্স্ট ক্লিক, এখানে সেকেন্ড ক্লিক, দেন মাঝখানে যেখানে ক্লিক, দেখেন আমাদের এটা চলে আসছে এখানে। এটা আমরা এখন অ্যাডজাস্ট করে দেবো, ঠিক আছে। তো অ্যাডজাস্ট করার জন্য আমরা রিশেপ এফ থ্রি রিশেপ, এটাকে এদিকে টান দিয়ে নিলাম, নেওয়ার পরে এটাকে আমি রিশেপে শেপ করে নিচ্ছি, হালকা শেপ, এখানে বেশি শেপ দেওয়া যাবে না, এখানে আরেকটু এই দেখেন যতটুকু বাড়াবেন কমাবেন এখানে কিন্তু বলে দেবে যে তুমি আমি কতটুকু বাড়াবো, ঠিক আছে। ব্যাস হয়ে গেছে। ওকে, তো এখন হয়ে গেল। হুম, এখন আসি হচ্ছে আমাদের এদিকের কাজ কিন্তু শেষ। ডিলিট করে আমি যে বাড়তি লাইনগুলো আছে এগুলো আমি আউট করে দিতে পারি। তারপর হচ্ছে এই যে লাইনটা চলে গেছে, অসুবিধা নেই, এটা স্ট্রেট লাইন ধরে আমরা এটাকে আবার এখান থেকে জাস্ট এই বরাবর লাগিয়ে দিলাম। ওকে, হয়ে গেল। তো আপনার কিন্তু বডি পার্ট শেষ। বডি পার্ট শেষ বলতে আমাদের যেহেতু আমরা অপশন ওয়ান করতেছি, তো আমাদের এই যে ফ্রন্টে একটা ক্রস আছে অর্থাৎ ওভারল্যাপিং আছে, সেটার জন্য কিন্তু আমাদের করতে হবে। তো সেটার জন্য আমাদের করতে হবে যেটা, এই যে S Y M S Y M exercise, এটা কিন্তু আমাদের করতে হবে সিমেট্রাইজ। দেন প্রত্যেকটা অপশন আমরা এভাবে নিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল, তাই না? তো এখন আমরা এটাকে ক্রস করব অর্থাৎ ওভারল্যাপিং করব। তো সেই জন্য এফ ওয়ান এ প্যারালাল প্যারালাল করে এটাকে দিলাম হচ্ছে থ্রি সিএম, এটা দিলাম থ্রি সিএম প্যারালাল করলাম, ঠিক আছে। তারপর বেজিয়ার, বেজিয়ার ধরে এখান থেকে সরি এটাকে থ্রি সিএম আবার ডাউন করে দিতে হবে, রিশেপ ধরেই দিলাম, রিশেপ ধরে এখানে আমি থ্রি সিএম ডাউন করে দিলাম। দেওয়ার পর হচ্ছে বেজিয়ার, এখান থেকে এই পয়েন্টে ক্লিক, এখানে ক্লিক, ওকে। তো এটাকে রিশেপ ধরে সুন্দর করে এটাকে শেপ মডিফাই করে এভাবে নিতে হবে। আপনার একটা পিকচার দেখে পিকচারের মতো করে ঠিক পিকচার যেভাবে আছে সেভাবে আপনি করে নিতে পারেন। ওকে, ব্যাস আমি যতটুকু হয়েছে আমি এভাবে রাখতেছি। তারপর এটাকে একটু এটা ইকুয়াল রাখতে আমাদের যা করা লাগে তাই করতে হবে। ব্যাস এই লাইনটা কিন্তু আমাদের বার্নিং হবে, পাইপিং হবে। ব্যাস এখন এই যে নেকের শেপ কিন্তু দুই পাশে দুই রকম হলো না, তো আমরা এটা ডিলিট করে দিলাম। দেওয়ার পর আবার সিমেট্রাইজ, দেওয়ার পর এই লাইনটাকে এই পাশে দিলে আমাদের সেম হয়ে গেল। ওকে, তো আমাদের হয়ে গেল হচ্ছে front part left and right দুইটাই হয়ে গেছে। তারপর এখন আসেন আমরা স্লিপ করতেছি না, স্লিপ তো অ্যাভেলেবেল আপনি যে কোনো সময় করতে পারবেন, আর স্লিপের জন্য আমাদের ভিডিও নতুন করে করার দরকার নেই। আমাদের মেন মেন যে জিনিসগুলো জানার সে সেটাই কিন্তু আমরা করতেছি, তাই না? তো স্লিপ আমরা করতেছি না যা সময় বাঁচানোর জন্য।
ব্যাস, আপনার এখানে থাইয়ের মেজারমেন্ট হয়ে গেছে, ওপেনিং এর মেজারমেন্ট হয়ে গেছে। এখন কাপের মেজারমেন্ট, অর্থাৎ কাপটা দিবেন হচ্ছে আমরা চার সিএম হাইট দিচ্ছি, চার সিএম হচ্ছে আট সিএম, আর হচ্ছে এখানে মাইনাস সেভেন সিএম আমরা দেখছিলাম হচ্ছে কাপ উইথ, ঠিক আছে, অর্থাৎ লেগ ওপেনিং। ব্যাস, আপনি সবগুলোকে এভাবে সিলেক্ট করেন, করার পর এখানে সিম অ্যালাউন্স দেন, F four line seam, দেন এখানে যে কোনো একটা পয়েন্ট ধরে এখানে এক সিএম আপনি দিতে পারেন। এক সিএম হয়ে গেল। তারপর আপনি এখন প্রত্যেকটা পার্টস বাই পার্টস বের করেন। আমি এটাকে ফর্ম, সরি এটা আসলো না কেন, এটা না আসার কারণ হচ্ছে এই দেখেন এখানে গ্যাপ পড়ছে। গ্যাপ থাকলে আপনি এটা এফ থ্রি, তারপর সেখানে ইয়ে অ্যাডজাস্ট করে দেবেন এটা, ঠিক আছে। এখানে অ্যাডজাস্ট হয়ে গেছে, এখন ঠিক আছে। এখন যদি আপনি এটাকে বের করেন, এই বের করলেন, এটা হচ্ছে ফ্রন্ট, ফ্রন্টের কি লেফট পার্ট, এটা হচ্ছে ফ্রন্টের লেফট পার্ট, আর এটা হচ্ছে রাইট পার্ট। তারপর হচ্ছে আমাদের ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা আমরা টোটালটাই নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে ব্যাক, তারপর হচ্ছে গ্যাসেট, তারপর হচ্ছে কাপ, ঠিক আছে। আমাদের মূল মূল জিনিসগুলো কিন্তু করলাম। এখন এখান থেকে আমাদের মিরর করতে হবে F five, sorry F five হচ্ছে এখান থেকে এটাকে আমরা মিরর করে নিলাম। তারপর এটাও আমাদের গ্যাসেটটা আমাদের মিরর হবে এভাবে, ব্যাস। গ্যাসেটের আমাদের গ্রিল লাইন থাকবে হচ্ছে এভাবেই, এভাবে গ্রিল লাইন থাকবে। তো গ্রিল আমরা পরে দিচ্ছি। তো আমাদের দেখেন সব কিছু কিন্তু হয়ে গেছে। এখানে যদি আপনার মনে হয় যে এই একটু কম বেশি হয়ে গেছে, কম বেশি হয়ে গেছে মনে হলে তাহলে আপনি করতে হবে যেটা, সেটা হচ্ছে এখানে কম বেশি হওয়ার কারণটা কি, কম বেশি হওয়ার কারণ হচ্ছে এই লাইনটা আমাদের স্ট্রেট ছিল না, ঠিক আছে। এই দেখেন এখানে একটু ভাঙা ভাঙা, যার কারণে এটা হয়ে গেছে। তো এটা আপনার করার সময় ঠিক করে করবেন, অবশ্যই এটা ঠিক করে আপনাকে করতে হবে। তো আমি যদি এটাকে জাস্ট মডিফাই করি, তো সেই জন্য আমাদের এটা এদিকে আনতে হবে, এটাকে এখানে লাগা দিলাম, এটাকে অ্যাটাচ করে দিলাম, ব্যাস হয়ে গেল। তো এইখানে এখন প্রশ্ন হলো এখানে আপনার সিম অ্যালাউন্স তো থাকবে, এই এইটুক জায়গার মধ্যে আপনি সিম অ্যালাউন্সটা একটু কমাই দেবেন। তো এখানে সিম অ্যালাউন্স দেবেন হচ্ছে seven milli, only seven milli দিতে হবে, পয়েন্ট সেভেন পয়েন্ট সেভেন, ওকে। তো এখানে আর একটু যদি আপনি চান যে এখান থেকে আর একটু প্রসার করে দেবেন, এভাবে একটু প্রসার করে দেবেন, দিতে পারেন, ওকে। তো এটা কিন্তু আমাদের মিরর করে নিয়ে কাজগুলো করতে হবে। তো এটা যে আমরা আমরা মিরর, এটা কিন্তু মিরর অপশন না, এটা কিন্তু প্যাটার্নটা আমরা বের করার সময় এভাবে কিন্তু মিরর করে প্যাটার্নটা বের করতে পারতাম। যেমন হচ্ছে আমি এখন বের করে দেখাচ্ছি এভাবে, ঠিক আছে। তাহলে আমাদের কি হতো, এখন এই পার্টটাকে আমি জাস্ট মিরর করব, এই যে পার্টটা আছে এই পার্টটাকে আমি মিরর করব। তো মিরর করার আগে এখানে যদি অ্যাটাচমেন্ট ঠিক না থাকে অ্যাটাচমেন্টটা ঠিক করে নেন। যেমন আমি এটাকে অ্যাটাচমেন্ট করে নিচ্ছি, এফ থ্রি অ্যাটাচ, এখান থেকে এখানে লাগিয়ে দেবেন। তো এখানে যদি না লাগে, কারণ হচ্ছে এখানে আমাদের একটা ডেভেলপ পয়েন্ট আছে, ঠিক আছে। এটাকে ইনসার্ট করে নেন, এফ থ্রিতে ইনসার্ট, এটাকে ইনসার্ট আগে করে নেন। নেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনি এটাকে অ্যাটাচ করেন, ঠিক আছে। এই পয়েন্ট এখানে লাগাই দেন, বাস হয়ে গেল। এখন আপনি এটাকে মিরর করেন, F five sim to P T S, shift button press করে ধরে এটাকে এভাবে এড করে দিলাম, ওকে। তো এখন আমরা যেটা করছিলাম সেটা হচ্ছে এখান থেকে আমরা point six seven point seven point seven আমরা করে নিলাম। তো এখন দেখেন এখানে যদি আমরা শিফট লাইনটা নিয়ে আসি, অর্থাৎ ডিসপ্লে যাওয়ার পরে এই হ্যান্ডেলটাও নিয়ে আসি, হ্যান্ডেল চলে আসলে আপনি এটাকে আর একটু কাজ করে নিতে পারেন, এভাবে মডিফাই করে নিতে পারেন। ব্যাস এটা আপনার হয়ে গেল। তাহলে আমাদের ফর্ম পার্ট দুইটা হয়ে গেছে, তাই না? তো একটা কিন্তু বাদ পড়বে, একটা আমাদের দরকার নেই, এটা ব্যাক পার্ট, ফর্ম পার্ট না। এটা আমরা জেড প্রেস করে এটাকে আউট করে দিলাম, ব্যাস আমাদের এটা হয়ে গেল। এখন কিন্তু মূল জায়গা আর একটু বাকি আছে, সেটা হচ্ছে যে এখানে আমাদের অ্যালাউন্সের বিষয়ে কিন্তু আমাদের খুবই কেয়ার থাকতে হবে। কারণ হচ্ছে এখানে কোন জায়গাটা, অর্থাৎ কোন লাইনটাকে আপনি বাইন্ডিং করতেছেন, কোন লাইনটাকে আপনি ফেসিং ইউজ করতেছেন, সব কিছু আপনাকে বুঝতে হবে। তো সেই জন্য আমরা এটাকে এই এটা কিন্তু যেহেতু আমাদের বাইন্ডিং হবে, এটা আমি জিরো জিরো করে দিলাম, ঠিক আছে। এটা আমার জিরো জিরো, এটা জিরো জিরো, আমরা পরে দেখতেছি। তারপর হচ্ছে এখানে বাইন্ডিং হবে, অর্থাৎ নেকে জিরো জিরো, এখানে ব্যাক পার্টের এখানে আমাদের এটা জিরো জিরো, এটা জিরো জিরো, ওকে। তো এই লাইনটা এটা এটা বাদ, এটা বেশি। তারপর হচ্ছে এই যে এখানে যে আমাদের অ্যালাউন্স আমরা দিছিলাম এক সেম, এখানে এক সেম দেবো না, কারণ এক সেম যেহেতু বাটন হবে, বাটন হলে এক সেম হবে, দেড় সেম দিতে হবে, কমপক্ষে আপনাকে ওয়ান পয়েন্ট টু অর্থাৎ বারো মিলি দিতে হবে, ঠিক আছে। তো এটা আমরা ওয়ান পয়েন্ট টু দিয়ে নিচ্ছি, ওকে। তো এখন এই লাইনটাকে যদি আমি মিরর অর্থাৎ মেরি করি, এখানে মেরি করার পর যদি এখানে লাগাই দিই, আসলে কি আসে, ধরেন আমি এই লাইনটাকে এখানে লাগাই দিই, এই দেখেন এটা হচ্ছে আমাদের ইনার পার্টে চলে গেছে, অর্থাৎ এই এটা হচ্ছে রাইট পার্ট আর এটা হচ্ছে লেফট পার্ট। এই রাইট পার্টটা ইনার পার্টে ঢুকবে, আর হচ্ছে এখানে এটা আমার বার্নিং হবে উপর দিয়ে, আর এখানে কিন্তু বাটন লাগবে, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের রামপার অপশন ওয়ান, আমরা অপশন টু করব হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে। তো সে পর্যন্ত আপনারা দেখতে থাকেন, আর হচ্ছে ভিডিও আমার কেমন লাগে কেমন লাগে না অবশ্যই একটু কমেন্টস করে জানালে আমি উপকৃত হব আর কি। হ্যাঁ, তো আমরা একটু গ্রিন লাইনটা দিয়ে নিচ্ছি এখন, যেখানে যা গ্রিন লাইন লাগবে সেটা আমরা দিয়ে নিচ্ছি।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের প্রথম পর্ব। আর হচ্ছে দ্বিতীয় পার্টে কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ পার্টটা হবে, কারণ রামপার স্টাইল মানে সবসময় যেভাবে করতে হয়, আপনি একটা রামপার ভালো করে ফলো করলেই অবশ্য আপনি সব ধরনের রামপার করতে একেবারেই ইজি হয়ে যাবে আপনার জন্য। তো সেজন্য তো ভালো থাকুন, ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।